দর্শক বন্ধু, আজকে আসছে হচ্ছে আমি সিংহ রাশি নিয়ে। আমি লিখেছি থাম্বনেলে যা ছোবে তাই সোনা। একদমই তাই, যা ছোবে তাই সোনা হবে। কেন সোনা হবে? যা ছোবে তাই সোনা কেন হবে? কে দেবে আপনাকে সোনার যে মুহূর্ত জায়গাটা কে দেবে? আগে দেখতে হবে যে আপনার যে সোনার যে ডিম পাড়া হাঁসটা কে, সে কিন্তু আপনার ক্ষেত্রে আমি যদি বলি আপনার যে একাদশপতি আয়পতি বা আপনার পঞ্চমপতি বৃহস্পতি এবং আপনার নবমপতি এবং অষ্টমপতি বৃহস্পতি, নবমপতি বলছে অষ্টমপতি বৃহস্পতি এবং সপ্তমপতি শনি। এবার দেখুন আপনার যে তৃতীয় পতি শুক্র এবং দশমপতি শুক্র, এই শুক্র কিন্তু বর্তমান তুঙ্গে হয়ে বসে আছে। তার মানে এই শুক্র তুঙ্গে হবার কারণে আপনার ক্ষেত্রে কিন্তু একটা বেটারমেন্ট টাইম দেখাচ্ছে। যা ছবে তাই শোনার মিনস হলো আপনি যা কর্ম করবেন সেটাই আপনি সফলতা পাবেন। তাই বলে এই নয় যে আপনি লোহায় হাত দেবে সোনা হয়ে যাবে। এবার দেখুন আপনার ক্ষেত্রে বর্তমান আপনার কিন্তু দ্বিতীয় কিন্তু কেতু বিরাজমান এবং কিন্তু অষ্টমে কিন্তু রয়েছে আপনার রাহু, সে কিন্তু শুক্রের সঙ্গে যুক্ত অবস্থায়। তার মানে আপনার যেহেতু দ্বিতীয় কেতু, অষ্টমে শুক্র রাহুযুক্ত তৃতীয় পতি হয়ে, এবার দেখুন এই যা ছবে সোনার একটা মিনস হচ্ছে আপনার হচ্ছে আয় অধিপতি এবং ইনকামের আয় জায়গাটা, সে হচ্ছে বুধ। বুধ কিন্তু আপনার আয় অধিপতি হয়ে সপ্তমে বসে রয়েছে বর্তমান। সেই বর্তমানে সপ্তমে থাকার জন্য দৃষ্টি করছে আপনার লগ্নের উপরে বা রাশির উপরে। তা সিংহের ক্ষেত্রে আমি এটাই লিখেছি, যা ছবে তাই শোনা, কিন্তু নক্ষত্র ভিত্তিক আলোচনা করব। সিংহের ক্ষেত্রে কিন্তু মঘা নক্ষত্র, পূর্ব পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র, তিনটে নক্ষত্র হয়। মঘা মানে হচ্ছে কেতুর নক্ষত্র, পূর্ব পূর্ব ফাল্গুনী মানে হচ্ছে শুক্রের নক্ষত্র, আর বারো নম্বর উত্তর ফাল্গুনী মানে হচ্ছে আপনার হচ্ছে রবির নক্ষত্র। এই তিনটে নক্ষত্র কিন্তু আপনার একটা দশা নিয়ে আপনি জন্মান। কি হয়তো জন্মালে হয়তো মঘা নক্ষত্র কেউ জন্মালো, তার কেতু দশায় জন্ম হলো, তা হয়তো পূর্ব ফাল্গুনী নক্ষত্র জন্ম হলো, এগারো নম্বর নক্ষত্র তার জন্ম হলো হচ্ছে শুক্রের দশায় জন্ম হলো, এবং আপনার দেখা গেলো পুত্র ফাল্গুনী নক্ষত্র তার কিন্তু রবির দশায় জন্ম হলো। তার মানে দেখুন সিংহ রাশি কিন্তু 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 ভিত্তিক থাকলো। তাই আমি সবসময়ের জন্য বলি, যেটা আমি বলছি এটা কিন্তু ট্রানজিট ফল, এটা বা গোচর ফল, এটা কারোর ব্যক্তিগত জন্মচার নয়, এটা ট্রানজিট ফল। আপনার নক্ষত্রের সিংহে তিনটে নক্ষত্র হয়, আপনি কোন নক্ষত্র জেনে বসে নেই আমি, সেই নক্ষত্রের গ্রহ কোথায় বসে আছে আমি জানি না। কিন্তু ট্রানজিট কিন্তু যে গ্রহগুলো ঘুরছে, আপনি যখন জন্মেছিলেন সেটাও ছিল ট্রানজিট, এখন যে ভিডিও বানাচ্ছি এটাও ট্রানজিট। এই গ্রহ গোচরটাই ফ্যাক্টর, এর সাথে সাথে চলছে। এই সিংহের যে ঢাইয়া আসবে এটা কিন্তু গোচর, দশা তো আছে, দশাও থাকবে, দশা চলবে, অন্তর্দশা চলবে, সূক্ষ্ম দশা চলবে, পাদদশা চলবে, এগুলো সব বিচার করতে হয়। নবাংশ দশা দেখতে হবে, নবাংশ, দশমাংশ, নবতরা চক্র সব বিচার করতে হয়। শুধু চার্ট দেখলেই রাশি দিয়ে সব ভাগ্য বিচার কিন্তু হয় না। সিংহ রাশি প্রচুর মানুষ রয়েছে, সিংহ রাশির প্রচুর লোক রয়েছে। আমাদের যে আমি যেটা জানি স্বামী বিবেকানন্দকে সিংহ রাশি ছিল, তা আপনি কি স্বামী বিবেকানন্দ হতে পেরেছেন? পারেননি তো। তাহলে এবার তার নক্ষত্র বেশি, তার চার্টের নক্ষত্র, তার চার্টের মানে গ্রহগত ফল সে কিন্তু পেয়েছে। যাই হোক, এবার প্রথমেই আসবো হচ্ছে আমি আপনার শরীর কেমন যাবে। শরীর নিয়ে সবার নিয়ে সমস্যা থেকেই থাকে, তবে একটা কথা বলবো, শরীর কিন্তু বর্তমান খুব একটা বেটার যাবে না। এটা সিংহ রাশির অনুযায়ী, যেহেতু আমি নক্ষত্র ফল নিয়ে বলছি, টোটালটাই তিনটে নক্ষত্র নিয়ে একটা কথাই বলবো, কারণ এখানে নক্ষত্র ভিত্তিক বলতে গেলে দু ঘন্টা ভিডিও শেষ হবে না, সারা রাত ভিডিও হয়ে যাবে, আমি ভিডিও করে শেষ করতে পারবো না সিংহ রাশি নিয়ে যদি বলা শুরু করা হয়। সিংহ মিস হচ্ছে রাজা, এবং যখন এসে কেতুর নক্ষত্র পড়ে গেল, কেতু হচ্ছে সুপ্ত জায়গা, এদের রাগ হয় প্রচণ্ড, এরা রেগে যায়, প্রচণ্ডভাবে রেগে যায়, এবং কিছু কিছু সময় এরা লোকের কথা শুনে খুব নেচে ফেলে। মঘা নক্ষত্র নিজে কিন্তু ওরা কিন্তু দেখে না, খুঁটিয়ে দেখে না যে এটা ঠিক না বেঠিক। কারণ কেতু কি করে, কেতু হচ্ছে স্পিরিচুয়াল, কেতু কিন্তু খুঁটিয়ে দেখার ইচ্ছা থাকা উচিত, কিন্তু কিন্তু সিংহ করে না। কেন করে না? সিংহ ভাবে আমি তো রাজা, আমি সব ঠিক করছি, আমি একটু বেঠিক করছি না, সবাই ভুল করছে আমি ঠিক করছি, ও বলছে ভাই কেন আমাকে, আমি তাকে কেন কেন তাহলে বলবো না। কিন্তু শুক্রের নক্ষত্র যদি হয়ে যায়, এটা যদি পূর্ব নক্ষত্র যদি হয় এগারো নম্বর, সে কিন্তু তা করবে না, সে ক্যাজুয়ালি চাল দেখা যাবে, হেসে উড়িয়ে দেবে। আর যদি উত্তর ভাগের নক্ষত্র হয়, সে আরও টেম্পটেড হয়ে যাবে। আমায় কেন বলবে, ইগো সেন্টিমেন্টাল জায়গা কিন্তু সে কিন্তু কিন্তু তৈরি করে ফেলবে। দেখুন তিনটে সিংহ রাশিকে তিনটে মেন্টাল ভিত্তি কিন্তু আলাদা কিন্তু হয়ে গেল। রাজা তিন রকম হয়ে গেল, কেউ মিনমিনে রাজা, কেউ বলদার বলবান রাজা। রবির যে নক্ষত্র উত্তর ভাগে সে বলবান রাজা হবে, তার ভাব থাকবে আলাদা, তার চোখ থাকবে, তার চোখ দেখলে তো আমার আমরা ভয় লাগবে দেখলে, তার একটা চোখে একটা জ্যোতি থাকবে আলাদা। এবার আপনার লগ্ন বা শরীর কেমন যাবে? শরীর ক্ষেত্রে যদি বলি আমি, আপনার ক্ষেত্রে দেখুন সপ্তমে শনি হচ্ছে দৃষ্টি করছে, শনি আপনার লগ্নে বা রাশির ওপরে, এবং সেক্ষেত্রে আর কোনো দৃষ্টি করছে, সেই জন্য শরীরটা নিয়ে সমস্যা তৈরি করবে। খাওয়া দাওয়া থেকে সাবধান থাকতে হবে। খাওয়া দাওয়া যেহেতু দ্বিতীয় কেতু রয়েছে, দাঁতের সমস্যা, মুখের সমস্যা হতে পারে, চর্মরোগ হতে পারে। চলাফেরায় সাবধান অবলম্বন করতে হবে। গাইনোলজিক্যাল মানে মা বোনদের ক্ষেত্রে গাইনোলজিক্যাল সমস্যা নিয়ে বৃদ্ধি পাবে।
কারণ যেহেতু শুক্র প্লাস রাহু, মাঝে মধ্যে হতকারিতাভাবে আপনি কোনো ডিসিশান নিয়ে ফেলবেন। কারণ অষ্টমস্থ রাহু আপনার যে কোনো জিনিস মানে হুচুকে কিনে ফেলবেন, যেটা আপনার উচিত নয়। হয়তো দেখছেন আপনার এখন আর্থিক সমর্থ নয়, কিন্তু হুচুকে কিন্তু সেটা কিন্তু আপনি কিন্তু করে ফেলবেন। কারণ আপনার রাহু রয়েছে শুক্রের সাথে তৃতীয় পদে যোগাযোগ হয়ে। এই তৃতীয় পদে যেহেতু যোগাযোগ হয়েছে, সে কিন্তু আপনার বন্ধু বলুন, ভাই বলুন, তার সঙ্গে কিন্তু রিলেশনশিপটা ভালো দেবে না কিন্তু এখন। ভালো কিন্তু আত্মীয়র সঙ্গে ভালো রিলেশনশিপটা দেবে না, তার শত্রুতা তাদেরকে তৈরি করবে তৈরি করবে তাদের নিয়ে একটা ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু বৃদ্ধি করবে। কারণ এখানে তৃতীয় পদে আপনার রয়েছে অষ্টমস্থ। এবার আপনার যদি ধনস্থান নিয়ে যদি আমি ইনকামের জায়গা নিয়ে বলি, অবশ্যই আপনি যা ছুবেন তাই শোনা হবে। কারণ আমার দ্বিতীয় যেহেতু যেহেতু আপনার রয়েছে কিন্তু কেতু রয়েছে, যেহেতু কেতু যেহেতু যেহেতু রয়েছে, যেহেতু বৃহস্পতি দৃষ্টি করছে পঞ্চমপতি হয়ে, সে কারণে যা ছুবেন তাই শোনার মিনস হচ্ছে এটাই যে আপনি কিছুটা সেভিংস করতে পারবেন। তাই সব সিংহ কি পারবে? সব সিংহ পারবে না, তার নেটাল চার্টের বিচার করতে হবে। এটা রাশি ভিত্তিক কিন্তু আলোচনা করছি। আপনি কিন্তু অবশ্যই কিছু সেভিংস, অর্থ রোজগার বা অর্থ জমাতে আপনি পারবেন। এবার যদি আসি আমি বন্ধুবান্ধব বা তৃতীয় যোগাযোগ নিয়ে ব্যবস্থা নিয়ে যদি আসি, সেক্ষেত্রে খুব সুন্দর জায়গা রয়েছে কিছু কিছু ক্ষেত্রে। আপনার তৃতীয় পতি যেহেতু অষ্টমের তুঙ্গি, অষ্টম ভাব কানাঘর, কিন্তু শুক্র তুঙ্গি হয়ে রয়েছে, সেখানে তৃতীয় ভাবস্থভাবে তৃতীয় পতি শুক্র তুঙ্গি থাকার জন্য আপনি কিন্তু নতুন নতুন বন্ধুবান্ধব কিন্তু প্রীতি লাভ করবেন। এবং কোনো জায়গায় ভ্রমণ কিন্তু প্রচুর দেবে, এখন ভ্রমণ করতে সাহায্য করবে তৃতীয় পতি হয়ে। কারণ যেহেতু মিনের মিন মানে মিন মানে হচ্ছে পা, সে শুক্র মানে হচ্ছে তৃতীয় ভাব হচ্ছে আপনার যোগাযোগ। কোনো যোগাযোগের মাধ্যমে আপনি ভ্রমণ করতে পারবেন, সেটা কর্মের মাধ্যমে হোক বা এমনি কোনো ইনভাইটেড মানে কোনো নিমন্ত্রিতই হোক, বা আপনি কোনো জায়গায় ভ্রমণ করতে গেলেন সেক্ষেত্রে হোক, কিন্তু আপনাকে কিন্তু কানেকশানটাকে কিন্তু তৈরি করবে। কারণ আমরা যেহেতু যেহেতু তৃতীয় পতি শুক্র, এবং ভ্রমণ করতে গেলে তার সাথে বুধকেও প্রয়োজন হয়। বুধ কিন্তু সপ্তমে এবার এবং আমরা লগ্নে দৃষ্টি করছে বুধ, সে কারণে ভ্রমণের জায়গাটা কিন্তু দেখাচ্ছে বর্তমান। এটা কিন্তু সর্বস্ব নক্ষত্র নিয়ে বলছি, শুধু মঘা নক্ষত্র বা উত্তর ফাল্গুনী পূর্ব ফাল্গুনী নক্ষত্র নিয়ে বলছি না, এটা সর্ব নক্ষত্র নিয়ে বলছি। এবার ফোর্থ হাউস নিয়ে যদি আমি আসি, ফোর্থে দৃষ্টি করছে আপনার রাহু, ফোর্থে দৃষ্টি করছে আপনার বৃহস্পতি, ফোর্থে দৃষ্টি করছে সপ্তম নবম দশম শনি। তাহলে ফোর্থ হাউসটা কিন্তু ড্যামেজেবল করছে, মানে শরীরটা কিন্তু ভালো যাবে না। কিন্তু যেহেতু এটা মঙ্গলের বছর, সেই মঙ্গলে কিন্তু রয়েছে আপনার কিন্তু একাদশে। আপনি যদি কোনো ঘরবাড়ি করবার পরিকল্পনা নিয়ে থাকেন, বা আপনি ঘরবাড়ি করব বা কোনো কিছুর মধ্যে আমি ইনভেস্টমেন্ট করব, কোনো অর্থ জায়গা আমি ইনভেস্টমেন্ট করে কোনো ইনকাম করব, সেক্ষেত্রে কিন্তু আপনি বাড়ি যারা ঘর ভাড়া দেন বা রেন্টে যারা রয়েছেন, যারা রেন্টে ঘর ভাড়া দিয়ে রয়েছেন তাদের কিন্তু সমস্যা কিন্তু তৈরি করবে।
কারণ ফোর্থ হাউসে শনি দৃষ্টি করছে, রাহু দৃষ্টি করছে, এবং সেই কারণে কিন্তু আপনার যেখানে ঘর ভাড়া যদি আপনি থেকে থাকেন, রেন্টে যদি থেকে থাকেন, সেখানে কিন্তু একটা সমস্যা কিন্তু আপনার বৃদ্ধি ফেস করতে হবে, যে কোনো বিষয় নিয়ে সমস্যা। কারণ রেন্টের জায়গায় যখন থাকবেন, নিজস্ব ব্যক্তিগত বাড়ি হলেও কিন্তু আশপাশের লোক আপনাকে কিন্তু নামে কিন্তু বাড়ি নিয়ে বাড়ি বাড়ি করতে যাচ্ছেন বা বাউন্ডারি দিতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সঙ্গে ঝগড়া অশান্তি কিন্তু বৃদ্ধি করবে। কেন ফোর্থ হাউস, কারণ আপনার যে শারীরিক সুখের জায়গাটা বললাম, প্লাস ফোর্থ মানে হচ্ছে আপনার বাস্তু বাড়ি বা আপনার মা, বা আপনার ক্ষেত্রে বলতে পারি আপনার হাজব্যান্ডের ভাগ্য। হুম, সপ্তম অষ্টম নবম হাজব্যান্ডের ভাগ্যের দ্বিতীয় মানে আপনার হচ্ছে শ্বশুর মশাই, ফোর্থ হাউস থেকে বিচার করা যায়। এগুলো অনেক কিছু বিচার করা যায়, ভাঙতে প্রচুর টাইম লাগবে। যাই হোক, ফোর্থ হাউসটা গেল। এবারে ফিফথ হাউস নিয়ে যদি আমি আসি, পঞ্চম ভাব নিয়ে যদি আসি, পঞ্চম ভাবে তো বৃহস্পতি, সে বৃহস্পতি রয়েছে কিন্তু আপনার ভাগ্যভাবে, মানে নিজস্ব ব্যক্তিগত ইনকাম বাড়ার খুব আশা রয়েছে, বা আপনি চেষ্টা করলেই কিন্তু আপনি ইনকাম কিন্তু বাড়াতে পারবেন যদি আপনি কর্ম করেন। বারবার একটা কথাই বলেছি সবাইকে, কর্ম প্লাস ভাগ্য is equal to ফল। রাশি তো অবশ্যই আছে, আপনি কী কর্ম করবেন সেটা আমি আপনাকে সঠিক পথ আমি আপনাকে নির্ধারণ করে দিতে পারি, তাই বলে আপনাকে ভাগ্য আমি চেঞ্জ করে দিতে পারি না। এবার যেহেতু পঞ্চম পতি থাকছে আপনার হচ্ছে নবমভাবে এবং অষ্টমী থাকছে নবমভাবে, সেই কারণে আপনার কিন্তু নিজস্ব ব্যক্তিগত ইনকামের একটা জায়গা সুযোগ কিন্তু আপনি পাবেন। সেখানে আমার মঙ্গল দৃষ্টি করছে ফোর্থ হাউসের মালিক হয়ে এবং ভাগ্যপতির মালিক হয়ে, মানে আপনাকে কিন্তু আপনার নিজস্ব ব্যক্তিগত কর্মের যোগাযোগ, যদি আপনি ভালো যদি কোনো কর্মের সঙ্গে যুক্ত খুব ইচ্ছা রয়েছে, আপনি কর্ম করার খুব চেষ্টা করছেন, আপনি সাফল্য কিন্তু পাবেন। যে কোনো কর্ম করেন না, আপনি যে কর্মের সঙ্গে যুক্ত আপনার যোগ্যতা অনুযায়ী যে আপনি কর্ম করেন, সেই কর্ম করলে কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। যদি কুঁড়ে হয়ে বসে থাকেন পারবেন না। কিন্তু দ্বিতীয় আবার দেখেন কেতু থাকার জন্য কিন্তু মুখের কোনো সমস্যা দেবে। দ্বিতীয় কেতু কিন্তু দেখুন, দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের বাক্য, বাক। এই বাক্য জায়গাতে কিন্তু আমরা যদি কোনো কাউকে কিছু যদি অভিশাপ দিয়ে দেয়, সে অভিশাপ কিন্তু লেগে যাবে, যেহেতু বেশ করে দৃষ্টি করছে। খুব সাবধানে কথা বলতে হবে আপনাকে এখন। পঞ্চম ইয়ে গেল। এবার ষষ্ঠ ভাব থেকে যদি ষষ্ঠ রয়েছে আপনার রবি লগ্নপতি হয়ে, আপনার কর্মের জায়গাতে স্থায়িত্ব ভাবটা দিতে চাইবে না। আপনি তো কোনো ভাবছেন আমি কর্মটা করবো, স্থায়িত্ব হবে কর্মটা করব, সেটি কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু একটা ব্যাগরা চলে আসবে, কেউ না কেউ না কেউ ঝামেলা লাগাবে। কারণ এখানে দৃষ্টি করছে মঙ্গল। মঙ্গল কিন্তু একটা বলবান জায়গা। মঙ্গল হচ্ছে আমাদের শরীরের সেনাপতি গ্রহ, বা মঙ্গল হচ্ছে আমাদের ভাই ভাতা বলা যেতে পারে। বৃহস্পতি কিন্তু মানে যারা নারী আছে তাদের ক্ষেত্রে হাজব্যান্ডের কানেকশান তৈরি করে। চন্দ্র মাতৃকে ইন্ডিকেট করে, রবি পিতাকে ইন্ডিকেট করে, এবং শুক্র ছেলেদের ক্ষেত্রে স্ত্রীকে ইন্ডিকেট করে, মঙ্গল ভাতা ভগ্নীকে ইন্ডিকেট করে। জানতে হবে কোন কোন গ্রহের কারকতাটা কী।
হুম, বুধ বন্ধুবান্ধব বা আত্মীয়স্বজনকে ইয়ে করে, ইন্ডিকেট করে, ছোটো ভাতাকে ইন্ডিকেট করে বুধ। রাহু ইন্ডিকেট কী করে, শনি ইন্ডিকেট কী করে, আপনার দাদু বলা যেতে পারে বা কর্মর ক্ষেত্রে বলা যেতে বলা যেতে পারে, বা দূর দূর থেকে মানে আদান প্রদানের দিক থেকে বলা যেতে পারে। এই আপনার শনি। এবার সেই মঙ্গল রয়েছে কিন্তু আপনার ভাতে মানে ভাত্তা বা ভগ্নী হিসাবে যদি বলা হয়, ভাতৃকারক গ্রহ মঙ্গলকে যদি বলা হয়, সেই মঙ্গল কিন্তু আপনার থাকছে কিন্তু হিসাব মতো আমরা থাকছে একাদশে। তো আপনাকে কিন্তু ব্যবসার দিক থেকে ডেভেলপমেন্টটা অবশ্যই ষষ্ঠ ভাবে যেহেতু দৃষ্টি করছে, ষষ্ঠভাবে দৃষ্টি করবার জন্যে আপনাকে কিন্তু কর্মের জায়গা থেকে একটু স্থায়িত্ব ভাব কিন্তু আপনাকে দেবে। সপ্তম ভাব নিয়ে যদি আসি, দাম্পত্য কলহ নিয়ে দাম্পত্য জায়গা থেকে ভালো জায়গা দেবে না, দাম্পত্য কলহ বৃদ্ধি হবে। ব্যবসায় ডেভেলপমেন্ট হবে, ব্যবসায় যেই ব্যবসার সঙ্গে আপনি যুক্ত থাকুন না কেন সেই ব্যবসার ক্ষেত্রে আপনাকে ডেভেলপমেন্ট তৈরি করবে, পুরুষ হোক বা নারী হোক। এবং সেই বুধ কিন্তু আপনার দ্বিতীয় পতিও সপ্তমে রয়েছে এবং একাদশ পতি, সেই বুধ কিন্তু দারুণ জায়গায়। বুধ সপ্তমে থাকার মানে হচ্ছে ব্যবসা আপনার হবেই হবে, দূর দূর দেশ থেকে আপনাকে লোকে চিনবে, জানবে, আপনার কাছে আসবে। যদি আপনি জ্যোতিষী হয়ে থাকেন আপনাকে প্রচুর লোক আপনার কাছে প্রেডিকশান নেবে, দূর দূর দেশ থেকে কিন্তু আপনাকে বুধ কিন্তু বার্তা, বুধ কিন্তু দূরে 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 কিন্তু আপনাকে পৌঁছাবে। বুধ বুধ হচ্ছে আমাদের মেন্টাল কানেকশান অনেকটা করে। আমরা আমরা বলি না সবথেকে জোর হচ্ছে বেশি মেন্টালের জোর, মেন্টাল সবথেকে আগে যায়, ফার্স্ট যায়, এটাও সেই জিনিস যোগ তৈরি করবে। তবে যারা লোহার ব্যবসা যারা করছেন বা গার্মেন্টসে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে, যারা অটোমোবাইলের ব্যবসা করে তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। আর অষ্টম ভাব নিয়ে যদি আসে, আমি প্রথমে বলবো যারা মা বোনেরা যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো একটু গাইনোলজিক্যাল সমস্যা আসতে পারে, একটু সাবধান থাকতে হবে আপনাদের, চলাফেরা সাবধান থাকতে হবে। বিশেষ করে আপনার পায়ের কোনো সমস্যা আসতে পারে, পায়ে মাথায় কোনো চোট পেতে পারেন, বিশেষ করে পায়ে চোট পাওয়ার কানেকশানটা বেশি রয়েছে, কারণ রাহু রয়েছে, রাহু মিন মানে হচ্ছে পা, সেখানে রাহু রয়েছে শুক্রযুক্ত, আপনি হয়তো দূর দেশে ভ্রমণ করতে যেতে পারেন, শরীরের দিকে গ্যাস্ট্রাইটিস সমস্যা দিতে পারে, পেটের সমস্যা দিতে পারে, কিন্তু ফোর্থে রাহু দৃষ্টি করছে, সে শুক্র আবার দৃষ্টি করছে আপনার দ্বিতীয়। খাওয়া দাওয়াটা একটু রুচিটা পাল্টাতে হবে, একটু খাওয়া দাওয়া ভক্ষণটা আপনার ভালো হবে, এখন রুচিসম্মত খাওয়া দাওয়া জুটবে, ভালো ড্রেস পরিধান আপনার জুটবে। তো ড্রেসের জন্য কোনো অর্থ ব্যয় করে ফেললেন, কোনো কিছু কেনাকাটার জন্য অর্থ ব্যয় করে ফেললেন, এগুলো কিন্তু আপনার কিন্তু অষ্টম ভাব থেকে কিন্তু কানেকশান পাওয়া যাচ্ছে। শুধু অষ্টম ভাব তো সবসময় নেগেটিভ ভাবলে চলবে না, অষ্টম ভাব থেকে অনেক কিছু দেখা যায়। আপনার গুপ্ত জায়গা, গুপ্ত প্রেমিক, গুপ্ত প্রেমিকা আপনার ক্ষেত্রে ভালো জায়গা তৈরি করবে।
হুম এবার আসবো হচ্ছে ভাগ্যভাব নিয়ে যদি আসি, ভাগ্যবতী রয়েছে একাদশ, দারুণ জায়গায়। আমি সেজন্য লিখেছি আমি থাম্বনেলে যে যা ছোবে তাই সোনা, কারণ ভাগ্যবতী একাদশে থাকা মানে হচ্ছে ভাগ্য এই অটোমেটিকলি দেবে। সে সিংহ লগ্ন সিংহ রাশির ক্ষেত্রে ভাগ্য ভাগ্য অটোমেটিক দেবে, কেন? কর্মের মাধ্যমে দেবে। আমি কর্মটাকে খুব বিশ্বাস করি। কর্মটাকে যেহেতু আপনার নবমপতি মঙ্গল থাকছে ইলেভেনে, সে মঙ্গলের ঘরে দৃষ্টি করছে রাহু, আর রাহু দৃষ্টি করে রাহু কিন্তু ফাটকা ইনকামের একটা জায়গা তৈরি করে। নবমে রাহু দৃষ্টি মানে ফাটকা ইনকামের জায়গা, হুটহাট করে ইনকাম নেই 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 ফট করে ইনকাম নেই নেই ফট করে ইনকাম, ভাগ্যটাকে হট করে চেঞ্জ করবে, নাই জিরো করবে না হিরো করবে রাহু। রাহুর কারো কথা বোঝা বড় মুশকিল, কেতুরও তাই। কেতু দিতে হবে কী দেবে বলছে, দ্বিতীয় কেতু আছে আপনার, কী দেবে বোঝা বড় মুশকিল, কী দেবে ও? দাঁতের রোগ দেবে না, মুখের দেবে না, গলাতে মুখ মানে মুখের জায়গাটা দেবে কিন্তু একদম নেগেটিভিটি করেও। হয়তো মুখে কোনো ছোপ পড়ে গেল, অ্যালার্জি হয়ে গেল, স্কিন ডিজিজ হয়ে গেল, চোখের প্রবলেম হয়ে গেল, এগুলো কিন্তু কানেকশান কিন্তু কিন্তু তৈরি করবে। বা ষষ্ঠভাবে রয়েছে রবি, বললাম যে রবি রয়েছে ষষ্ঠ, ষষ্ঠপতি রয়েছে সপ্তমে, তবে স্থায়িত্ব জায়গা থেকে একটু ভালো ভালো দেখাচ্ছে, স্থায়িত্ব কর্মের জায়গা থেকে যেহেতু মঙ্গল দৃষ্টি করছে। এবং ভাগ্যবতী রয়েছে আপনার একাদশ, দারুণ জায়গায়। ভাগ্যপতি একাদশে থাকা মানে দ্বিতীয় দৃষ্টি করছে আপনার, ভাগ্যপতি হয়, খুব সুন্দর জায়গা, এই জায়গাটা দারুণ জায়গা রয়েছে আপনার সিংহের ক্ষেত্রে বর্তমান। মঙ্গল কিন্তু আপনাকে কিছু দেবে যদি আপনার কর্ম ভালো হয়ে থাকে, কেন মার্চ মাসের পর কিন্তু আবার যেহেতু আপনার যেহেতু শনি ঢাইয়া শুরু হবে, ঢাইয়া কিন্তু অবশ্যই শুরু হবে। ঢাইয়া কিন্তু শনির প্রকোপ থেকে কেউ বাঁচতে পারেনি, বাঁচতে পারেও না। সাড়ে সাথে গেছে আপনার টের পেয়েছেন, আগে গেছে সাড়ে সাথে গেছে, আপনার হয়তো বছর দশক আগে আপনার সাড়ে সাথে গিয়েছে, আপনি টের পেয়েছেন হয়তো কি গেছে আপনাদের। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে আসবো হচ্ছে আপনার কর্ম কেমন যাবে। কর্ম যাবে খুব ভালো, কর্মপতি তুঙ্গে অষ্টমে, কর্ম করে ডেভেলপমেন্ট, কর্ম করে আয় বৃদ্ধি আপনার কিন্তু অবশ্যই করে দেবে, ইনকাম অবশ্যই বৃদ্ধি হবে। দর্শক বন্ধু যা ছবেন তাই শোনা লিখেছি আমি থাম্বনেলে। এবং দেখুন সেটা দেবে হচ্ছে পূর্ব পূর্ব ফাল্গুনের নক্ষত্রে যে জন্মেছে, যে ব্যক্তি জন্মেছে সে কিন্তু ভালো ফল বেশি পাবে। উত্তর ফাল্গুনে পাবে কিন্তু পূর্ব ফাল্গুনে বেশি পাবে, কারণ এবার নবতারা ভাঙতে হবে, তাহলে নবতারা ভাঙে দেখতে হবে আমাকে, এখন নবতারা ভাঙা সম্ভব নয়, প্রচুর টাইম লেগে যাবে। এবার যেহেতু পূর্ব ফাল্গুনের নক্ষত্রে কেন কথা বললাম, যেটা শুক্রের নক্ষত্র, তো সে শুক্র থাকছে আপনার ওখানে ক্ষেত্র বিনিময় করেছে, বৃহস্পতির সাথে ক্ষেত্র বিনিময় করেছে, অষ্টম এবং দশম ক্ষেত্র বিনিময় করেছে। শুক্র বৃহস্পতির ঘরে, বৃহস্পতি শুক্রের ঘরে, সেক্ষেত্রে কিন্তু আপনার কর্মের জায়গা থেকে কিন্তু ডেভেলপমেন্ট অবশ্যই করে কিন্তু তৈরি করবে, কোনো কথা হবে না। এবার হচ্ছে আপনার আয়, আয় দেবে দারুণ। যদি আপনি ঘর বাড়ির দালালি করেন, যদি আপনি বোকার হন, মানে গোদা বাংলায় যাকে বা দালালি, যে কোনো বিষয়ে দালালি যদি করেন সে কিন্তু ফাটকা কামাতে হয়। বাড়ি ঘর দালালি বিশেষ করে, হয়তো ঘর ভাড়া কাউকে দেখে দিলেন কিছু পয়সা পেলেন, বাড়ি বেচে দিলেন তার থেকে কিছু পয়সা পেলেন, অথবা ল্যান্ড বেচে দিলেন তার থেকে কিছু পয়সা পেলেন, হয়তো আপনার বাবার বাড়ি মায়ের বাড়ি বিক্রি হলো, তার থেকে যে পয়সা পেলেন, কিছু আপনার ইনকাম হয়ে গেল, ফাটকা কিছু কিন্তু আপনাকে কিন্তু দেবে। কী দেবে সেটা? আপনাকে দেবে মঙ্গল দেবে। মঙ্গল কিন্তু অর্থ অবশ্যই দেয়। শুক্র সবথেকে বেশি অর্থ দেয়, শুক্র, তারপর মঙ্গল দেয়, বুধ দেয়, শনি দেয়, বৃহস্পতি কিন্তু অর্থ দেয় না। বৃহস্পতি যোগাযোগ স্থাপন করে চাণক্যের মতো। তার মানে আয় ভাবটা কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে আয় ভাবটা, এবং আয় অধিপতি সপ্তম, মানে তার এখানে ব্যবসা করে আয় হবে। আমরা হয়তো আপনি কোনো লেকচারার বা কোনো স্টুডেন্ট পড়ান, হয়তো সেখানে গিয়ে আপনি কোনো টিচিং করছেন, সেখান থেকে প্রচুর স্টুডেন্ট পাবেন আপনি। হয়তো আপনি অনলাইনে অ্যাস্ট্রোলজি করছেন, তার থেকে ভালো জায়গা পাবেন। হয়তো অনলাইনে আপনি অনলাইনে হয়তো কোনো মিমিক্রি বানাচ্ছেন, হুম কার্টুন বানাচ্ছেন কিছু, সেক্ষেত্রে আপনাকে ভালো ফল ভালো ফল দেবে। দূর দূর দেশ থেকে যোগাযোগ সৃষ্টি করবে। যে ব্যবসা করেন, সুতোর ব্যবসা, লোহার ব্যবসা বা রেস্টুরেন্টের ব্যবসা, ভালো ফল দেবে আপনাকে, অবশ্যই করে ভালো ফল দেবে। ব্যয় ভাব নিয়ে যদি আসে, আমি ব্যয়ভাবে দৃষ্টি হচ্ছে রাহু, হুটহাট করে ব্যয় হবে, কোনো কিছু হারিয়ে যেতে পারে, চুরি হতে পারে, সাবধান থাকতে হবে। কোনো কিছু চুরি হতে পারে, হারিয়ে যেতে পারে, কারণ সেখানে আপনার যেহেতু দ্বাদশপতি চন্দ্র, সে আপনার রাশিতে বা লগ্নে থাকার জন্য আপনার কিন্তু ব্যয়টা কিন্তু হবে, সেখানে টেনশান বা মানসিক কিন্তু অশান্তি আপনার বৃদ্ধি করতে হবে, ভোগ করবেন আপনি। কিন্তু আমি লিখেছি কর্মের মাধ্যমে একটু যদি করতে পারেন, যা ছোবেন তাই শোনা হবে। এবার রাখা দায়িত্বটা আপনার। এবার আমার জন্মচারটা আমি দেখে নিই আপনার কোথায় কোন গ্রহ রয়েছে, আর বিষয় জানতে যোগাযোগ করতে হবে। জয় মাতারা, জয় গুরু বামদেব।